মুর্শিদাবাদে হরিহরপাড়া ব্লকের হরিহরপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের 65তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানে উচ্ছ্বাস পড়ুয়াদের। বৃহস্পতিবার থেকে শুরু করে এই অনুষ্ঠান চলবে শনিবার পর্যন্ত। শুক্রবার ছিল তার দ্বিতীয় দিন। সারাদিনব্যাপী স্কুলের ছাত্রছাত্রীদের নৃত্য, সঙ্গীত, কবিতা আবৃত্তি, কুইজ ও নাটক পরিবেশনের মধ্যে দিয়ে জমে ওঠে অনুষ্ঠান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের হরিহরপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের 65তম প্রতিষ্ঠা বার্ষিকীতে 3 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় স্কুল প্রাঙ্গণে। শুক্রবার তারই ছিল দ্বিতীয় দিন। বৃহস্পতিবার প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয় হরিহরপাড়া বিধানসভার বিধায়ক নিয়ামত শেখের হাত ধরে। সারাদিন ব্যাপী স্কুলের ছাত্রছাত্রীরা নৃত্য, সঙ্গীত, কবিতা আবৃত্তি, কুইজ ও নাটক পরিবেশন করে।
আমাদের 3 দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান গতকাল শুরু হয়েছে ঠিক 11টাতেই মডেল প্রদর্শনীর মধ্য দিয়ে। সমস্ত বিষয়ের শিক্ষক শিক্ষিকাদের সাহায্য নিয়ে ছাত্রছাত্রীরা বিভিন্ন বিষয়ের মডেল প্রদর্শনী করেছে। তারা মডেলগুলো প্রতিদিনই সকাল 11টাতেই ঘরগুলো আমরা ওপেন করে দিচ্ছি ছাত্রছাত্রীদের জন্য। চলবে আগামীকাল পর্যন্ত এবং প্রতিদিনই দ্বিতীয় অর্ধে ঠিক 1:30 থেকেই মূল মঞ্চে আমরা ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। আমাদের উদ্দেশ্য একটাই, পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীরা যাতে তাদের অন্তর্নিহিত যে প্রতিভাগুলো রয়েছে প্রত্যেকের বিভিন্ন ক্ষেত্রে, কেউ ভালো নাচতে পারে, কেউ ভালো আবৃত্তি করতে পারে, তাদের সেই প্রতিভার যাতে বিচ্ছুরণ সঠিকভাবে ঘটতে পারে, তাই আমরা এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকি।
শুক্রবার ছিল প্রাক্তনীদের অনুষ্ঠান। শনিবার সালেহা স্মৃতি স্বর্ণপদক প্রদান করা হবে বলে জানা যায়। প্রতি বছর এই স্কুল থেকে মাধ্যমিকে প্রথম হয় বলেই এই সালেহা স্মৃতি স্বর্ণপদক। এই বর্ণাঢ্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, স্কুলের প্রধান শিক্ষক স্বপন কুমার শাসমল সহ পরিচালন সমিতির সভাপতি ও স্কুলের নানান বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
স্কুলে আজকে যে সংস্কৃতি যে অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা দেখলাম আমাদের ছাত্রছাত্রীরা মানে কয়েকটা ঘরে যেভাবে প্রথম যুগ, আদি যুগ থেকে আরম্ভ করে এই পর্যন্ত যে সমস্ত সব ছবি এঁকেছেন বা অনেক সিস্টেম তৈরি করেছেন, তাতে আমার ছাত্রছাত্রীদেরকে একটা ধন্যবাদ জানাই যে তাদের নিজের মেরিটের মধ্যে দিয়ে যেভাবে ওনারা করেছেন, নকল নয়, অরিজিনালি করেছে। তো এই পরিদর্শনে আমার খুব ভালো লাগলো।
B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।